শারদীয়া পুজোর দিনে মা দুর্গা আসেন সবার মনে। শারদীয়া পুজো মানেই সাজগোজ, আনন্দ আর খুশির সময়। এই আনন্দকে আরও রঙিন করে তুলতে আমরা নিয়ে এসেছি একেবারে বিশেষ হাতে আঁকা পোশাক। আপনারা ছবিতে যেটা দেখছেন, এটা আমার নিজের হাতে আঁকা একটি ছোটদের পোশাক। উজ্জ্বল হলুদ আর লাল রঙে তৈরি এই জামাটা ভীষণ সুন্দর। মাঝখানে সুন্দর করে আঁকা হয়েছে দেবী দুর্গার ছবি, যিনি শক্তি, ভালোবাসা আর রক্ষার প্রতীক। প্রতিটি পোশাকে আমরা অনেক যত্ন নিয়ে, ভালোবাসা নিয়ে তৈরি করি। কাপড়ের গুণমান থেকে শুরু করে রং ব্যবহার, সব কিছুতেই আমরা খেয়াল রাখি, যেন বাচ্চারা আরামে পরে আর দেখতে লাগে একেবারেই আলাদা। সবচেয়ে বড় কথা, এগুলো সম্পূর্ণ হাতে আঁকা, মানে প্রতিটি ডিজাইন একেবারেই ইউনিক, কোনো মেশিন প্রিন্ট নয়, শুধু আপনার জন্যই আঁকা। চাইলে আপনি আপনার নিজের ইচ্ছে মতো রং, ডিজাইন বা ছবি কাস্টমাইজ করতে পারবেন। ভাবুন তো, এই পুজোয় আপনার ছোট্টটি যখন দেবী দুর্গার ছোঁয়া নিয়ে সাজবে, তখন সে যেমন খুশি হবে, তেমনি সবার নজরও কেড়ে নেবে। তাহলে আর দেরি কেন? এই পুজোয় ছোট্টদের সাজ হোক হাতে আঁকা পোশাকে একেবারেই বিশেষ। অর্ডার করতে বা আরও ডিজাইন দেখতে এখনই আমাদের ইনবক্স করুন। আমাদের এই PujorKaj হোক আপনার পরিবারের আনন্দের অংশ।